সিতাইয়ের দুটি বুথে তৃণমূলের খুলি সভায় নয়টি পরিবারের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ উত্তর সিতাই বুথে তৃণমূলের খুলি সভায় পাঁচটি বিজেপি পরিবারের সতেরো জন সদস্য এবং এদিন রাত সাড়ে সাতটা পশ্চিম সিতাই বুথে তৃণমূলের খুলি সভায় দুটি বিজেপি পরিবারের পাঁচজন সদস্য, অর্থাৎ দুটি বুথ থেকে নয়টি বিজেপি পরিবারের মোট বাইশ জন সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে দাবি করে তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তিপদ মণ্ডল, সিতাই এক নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি শরৎচন্দ্র বর্মন, সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক। যদিও এই যোগদান নিয়ে বিজেপির পক্ষ থেকে কোনো পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বিজেপি করা মানুষ, এই যে আমার এলে কথা শুনিয়া এবারে শীতের মানুষ দাঁড়াইছে জন্যই নিজের থেকে ভাবি নিজে যে শীতের মানুষই আমরা এমপি বানাবো জন্যই শীতের মানুষের এমপিটা কোন দলের থেকে? তৃণমূল কংগ্রেসের। ওই জন্য বিজেপির থেকে আজকের থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে পুলিন বর্মন। তোমাদের বুথের এই লোক মাস্টারমশাই, আমাদের ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি মাস্টারমশাই মুক্তিপদ মন্ডল মহাশয়, ওনার হাতে ফ্ল্যাগ।
বলো বলো সবাই বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সরকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জগদীপ জগদীপ বসুনিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পুলিশ বর্মন বিজেপি থেকে তৃণমূলে যোগ দেয় তাদেরকে তাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পুলিশ বর্মন তার কয়েকজন সহপাঠী বিজেপি থেকে তৃণমূলে যোগদান দেওয়া তাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জগদীপ বসুনিয়া জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
এতদিন যে বিজেপি করলি, বিজেপি করার পরে আজকে তৃণমূলে যোগদান করলি কেন?
আবার বস নিয়ে দাঁড়াইছে এই জন্য
বসুনিয়া দাঁড়াইছে। তাহলে বিজেপি এতদিন বিজেপি করলি, কি কারণে বিজেপি করছিলি?
বিজেপি করছে ভালো জন্য, তো বিজেপি দেখে যে ভালো নয়।
ভালো নয়।